তাইফে যাওয়ার পরে তিনটা গোত্র নেতা ছিল ওখানে। অনেক বড় কথা তো, আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে। একটা গোত্র নেতার নাম হচ্ছে আব্দে ইয়ালাইল। এর আন্ডারে বহু মানুষ ছিল। যদি সে ইসলাম কবুল করতো তাহলে সবাই ইসলাম কবুল করতো, সে করে নাই। একটা গোত্র নেতার নাম ছিল আব্দে মাসউদ, তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী ধনী বড় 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 ধনী ব্যবসায়ী, রাজনীতিবিদ, সে ইসলাম কবুল করে নাই। আরেকটা লোক ছিল, তার নাম হাবিব বিন আমর, এই 3 নাম্বার গোত্রনেতা। তো সেও ইসলাম কবুল করে নাই। ইসলাম কবুল না করার কারণে এই তিনটা গোত্রনেতার কাছ থেকে আপনারা কি মনে করেছেন একদিন দাওয়াত দেওয়া হয়েছে? প্রায় এক মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাইফের এই ময়দানে ছিলেন, দাওয়াতের ময়দানে। কোনো কিতাবে আসছে 10 দিন, কোনো কিতাবে আসছে 15 দিন, 17 দিন, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এক মাস। এটা বিভিন্ন সিরাতের কিতাবে আসছে।